আল্লাহ নবীর কাছে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামী নারীদের পরিচয়টা কি একটু বলুন। আল্লাহর নবী বললেন, জাহান্নামী নারীদের প্রথম পরিচয় হলো ওই নারী হলো জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ভাষাটা বুঝতে পারলেন? মেজাজ দিয়ে কথা বলে। অনেক স্ত্রী আছে দেখবেন, অনেক স্ত্রী আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা, স্বামীর গায়ের চামড়া কালো। বড় লোকের ঘরের মেয়ে, স্বামী গরিবের ছেলে। শিক্ষিতা মেয়ে, স্বামী লেখাপড়া কম। স্বামীর সঙ্গে কোনো মূল্যই দেয় না, স্বামীর মূল্যই দেয় না। স্বামীকে ভক্তি শ্রদ্ধা তো দূরের কথা, স্বামীকে সম্মান দিয়ে কথাও বলে না। স্বামীর সঙ্গে অনেকে তুই তঙ্কারি করে কথা বলে, ঠিক না ঠিক? আবার অনেক মেয়ে ছেলে আছে, অনেক মেয়ে ছেলে আছে, তারা স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দেখতে পারোনি, খেতে পারোনি, দেখতে পারোনি, বাপরে বাপ, কি মেজাজ। আর পাড়ার দুটো যুবক ছেলে এসছে, পাড়ার দুটো যুবক ছেলে এসে বলছে, ভাবি ভালো আছো? তখন ভাবি বলছে, হ্যাঁ ভাই, অনেক দিন তোমাদের দেখিনি ভাই। তখন যুবক ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজ কত মিষ্টি। তখন ভাবি বলছে, যাক 20 বছরে তোমার ভাই আমাদের চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনেছো। হ্যাঁ রে, 20 বছর তোর স্বামী তোকে চিনতে পারেনি, দুটো যুবক ছেলে 5 মিনিটে তোকে চিনে ফেলেছে। ওই নারী জাহান্নামী। এই মা বোনেরা শুনে নিন, খবরদার, স্বামীর সঙ্গে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবেন না, মেজাজ দিয়ে কথা বলবেন না। তাহলে কিভাবে বলবেন? নবীজি বলেছেন, স্বামীর সঙ্গে যখন কথা বলবে নরম ভাষায় মুচকে হেসে কথা বলবে। স্বামী যদি খুশি হয়ে যায় তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন। তোমার ব্যবহারে যদি তোমার স্বামী হকের উপরে নারাজ হয়ে যায়, তুমি যত নামাজ পড়ো, রোজা রাখো, তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বাড়ি থেকে বলে গেলাম। এবার আসছি 2 নাম্বার। ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। 3 নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দেওয়া জিনিসকে অবহেলা করে। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? তুমি কি দিয়েছো? 30 বছর তোমার সংসার করছে, কিচ্ছু নাই।
আচ্ছা ভাই বলেন, আপনি 30 বছর বিয়ে করেছেন, আপনার বাড়িতে আপনার বউ 30 বছর এসছে তো, ছ ছেলের মা হয়েছে, নাতিপুতি হয়ে গেছে। আচ্ছা 30 বছর কার খেয়েছে? বলুন বলুন বলুন। স্বামীর খেয়েছে। কার পড়েছে? সব তো স্বামীর করেছেন, ওর বাপের বাড়িতে সব নিয়ে এসছে। তবুও বলছে 30 বছর আমার কিচ্ছু দাওনি তুমি। আর ওর ভাই একটা ছেঁড়া গেঞ্জি দিয়েছে, ছেঁড়া শাড়ি দিয়েছে, আর ভাই এটা দিয়েছে। ওর ভাইয়ের সুনাম করবে, তোমার সুনাম নেই। বাবাজি কথাটা মূল্য দেবেন। 4 নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী, যে নারী তার স্বামীকে বলে, অনেক নারী বলে আমি ছিলাম বলে তুমি বেঁচে গেছো, আমার মতো মেয়ে বলে তুমি সংসারটা করতে পারলে, অন্য মেয়ে হলে মোটেই পারতে না। তোমার কপাল ভালো বলে আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, আর আমার কপাল ফাটা তাই তোমার সঙ্গে বিয়ে হয়েছে, নইলে তোমার আগে আমার কত ভালো ভালো ছেলে ছিল, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ওই সব ডবল করে বিয়ে ওদের। কথাটা ভাববেন, বাড়ি থেকে ভাববেন, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন। স্বামীদেরকে বলে যাচ্ছি, আপনি আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা দেবেন। এটাই হলো রাসূলুল্লাহর হাদিস। অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, আর কয়েক মিনিট সময় দিন। আসলে কি জানেন ব্যাপারটা কি, আমি তো উপরে বসে আছি, আপনারা নিচে বসে আছেন। না না ঠান্ডা নয়, ব্যাপারটা কি, মুখের দিকে তাকালে না, শ্রোতার মুখের দিকে তাকালে কিছুটা অনুভব করতে পারে বক্তা। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়ায়, ক্লাসের কোন স্টুডেন্টটা অন্যদিকে মন করে বসে আছে, ও এখানে মনটা, দেহটা আছে, মনটা পড়ে আছে অন্যদিকে, বোঝা যায়। টিচারটা তো উপরে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াই তো টিচার, বুঝতে পারে যে মনটা ওর এখানে কোন রকম পালাতেও পারছে না আর বসে থাকতেও পারছে না, দুইয়ের মাঝখানে পড়ে আছেন। টেনশন নেই, চলুন। স্বামীদেরকে বলে যাচ্ছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দেবেন। অনুরোধ করে স্বামীদেরকে বলে যাচ্ছি, এক নাম্বার নাম নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের 17টা শিক্ষা দান করবে। কটা কটা কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, এই কটা শিক্ষা অন্তত স্ত্রীকে দেবেন, তবে আপনি আদর্শবান স্বামী বলে পরিচয় লাভ করবেন কিয়ামতের মাঠে। এক নাম্বার নবীজি বললেন, আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নাম্বার হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিনই পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন কি বলেন, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। খবরদার মেয়েদেরকে নিষেধ করেছেন নবীজি, খবরদার একটা হাতে দুটো চুড়ি পরবে না, এক হাতে একটাই চুড়ি পরবে। যাক, সোনাওয়ালারা বেঁচে গেল, রাগ করো না বাবা, সোনাওয়ালারা বেঁচে গেল। ওরে বাবা, কি চালাক রে, বালা করবে, ঠিক বলে। এই বাপ, রুলি রুলি রুলি, উরি সর্বনাশ, এইরকম মোটা রুলি, মলি সাহেব বলেছে। এবার আসছি আপনাদেরকে কোন আলোচনা থেকে চলে এলাম একবার ভেবে দেখুন, মনে পড়ছে না ভুলে গেছেন। আলোচনাটা ছিল কি, কোন ছেলেকে জামাই করবেন, মনে পড়ছে? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে, আর কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা, ওইখান থেকে এত দূর চলে গিয়েছিলাম, পুরো শ্রীরামপুরে পৌঁছে গেছিলাম, আবার ব্যাকে ঘুরে বারুইপাড়া হয়ে আবার ঢুকে পড়লাম গঙ্গাধরপুরে। রাগ করো না বাবা। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে সেই ছেলেকে জামাই করবে। এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ কাকে বলে বক্তব্যের শুরুতেই বলে দিয়েছি, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। খেয়াল পড়ছে? বাড়িতে গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। বাস্তব কথা, বাস্তব বললাম। এবার আসছি কোন ছেলেকে জামাই করবেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কি কি কি? আচ্ছা, কর্মী ভাষাটা বোঝে? হ্যাঁ বোঝে এরা? কর্মী ভাষাটা বোঝেন তো? মানে পরিশ্রম করে রে বাবা, মানে মানে বাপের ভাতে খায় এমন নয়, কুড়ে নয়। কি বলেন আপনারা?
কর্মী ছেলে। বাবা, আমার জীবনে আমার এক বন্ধু ছিল, একটাই বন্ধু, তার একটাই মেয়ে। তা বন্ধুটার মেয়ের বিয়ে হবে, আমাকে বলছে মারুফ ভাই আমার মেয়ের বিয়েতে তোকে থাকতে হবে। তো যেদিন পাকা দেখাশোনা হয়, আপনারা কি বলেন ওটাকে? দিন ধার্য। তো ওই দিন আমি গিয়েছি, ওরা আমাকে চিনতে পারে না, ছেলের তরফের লোকেরা চিনতে পারে না আমাকে। তো আমি গিয়ে দেখছি ছেলের তরফের লোক যেখানে বসে আছে ওখানে গিয়ে বলছি আসসালামু আলাইকুম। তো ওরা সব বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আমি বসেছি, বসার পরে আমি বলছি ভাই ভাই ছেলে কি করে? আচ্ছা, এই প্রশ্নটা করা কি আমার খুব বড় অপরাধ হয়েছে? হ্যাঁ, কি বললো জানেন? পেছন থেকে একটা লোক, ছেলের তরফের লোক বলল, ছেলের খালু হাফেজ। বুঝতে পারেনি না? বুঝতে পারেনি? ছেলে কি করে? বলে ছেলের খালু হাফেজ। ও ভাই, ছেলের খালু হাফেজ তো তোর বাপের কি? ছেলে কি করে সেটা বললাম। রাগ করো না বাপ, এ কথাগুলো বাড়ি থেকে বললাম। কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। কটা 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 কটা? এই কোরআনে আল্লাহ নিজেই বলে দিয়েছে, আমারে ভুল বোঝো না। 6টা গুণ কি কি? সাদা চামড়া দেখে ছুটতে যেও না বাবা, সব সাদা চামড়ার মেয়ে ভালো হয় না। সাদা চামড়া দেখে ছুটতে যেও না, ফেঁসে যাবে। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনে আল্লাহ বলছেন কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। এক নাম্বার হলো মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 14 নম্বর 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। বাবা চলে যাচ্ছে, বাবা যাও। শরীর অসুস্থ মানুষ, মুরব্বী যে কষ্ট করে এসে বসেছে, আমার কপাল। অনেকে তো বসতে চায় না, আসতে চায় না, ও নিচেই বসে থাকে অনেকে। যাক, আল্লাহ ভালো করুক লোকটা, আল্লাহ সুস্থতা দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসছি মেয়ে, কটা গুণ বললাম মেয়েদের? কটা? এক নাম্বার হলো মেয়েটা মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার হলো মেয়েটা মুমিনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নাম্বার মেয়েটা কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটা ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, যত সুন্দরী মেয়ে হোক খবরদার ওই মেয়েকে বৌমা করবেন না জীবনে, খবরদার বৌমা করবেন না ওই মেয়েকে। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না ঠিক?
এবার আসছি তাইবাতিন, মেয়েটা তওবাকারীর মেয়ে কিনা খবর নেবে। আবিদাতিন 5 নাম্বার, মেয়েটা ইবাদতকারীর মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আরে এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, যারা বিয়ে করুনি এখন একটা জিনিস খবর নেবে, তুমি ক নাম্বার? বুঝতে পারছি? মানে তুমি ক নাম্বার? রাগ করো না, বাড়িতে যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। 6 নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, জাহান্নামী নারীর পরিচয়টা কি আর জান্নাতি নারীর পরিচয়টা কি একটু দয়া করে শুনে যান। অসুবিধা হচ্ছে? আর 2-10 মিনিট সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। বাবা আপনাদের একটা অনুরোধ করব, একটা অনুরোধ করছি, আপনারা এই জলসা প্রতি বছর করেন? হ্যাঁ, একটা পরীক্ষা হবে এখন। এই জলসা প্রতি বছর করেন তাই তো? তো আগামী বছর এই জলসা করবেন ইনশাল্লাহ? আচ্ছা, যারা যারা করবেন এই জলসা করার সমর্থনে আছেন একটু দয়া করে হাত তুলুন তো দেখি, লজ্জা করবেন না কেউ, দয়া করে হাত তুলুন, লজ্জা করবেন না কেউ। ইনশাল্লাহ আগামী বছর এই জলসা হবে। নারাই তাকবীর, হাত নামান। আপনাদের দেখে মনে হলো, আপনাদের দেখে মনে হলো, আপনাদের হাত তোলা দেখে মনে হলো আজই সন্ধ্যা 6টার সময় জান্নাতে জানলা ভেঙে পালিয়ে এসছে সব। রাগ করবেন না? তাহলে আগামী বছর জলসা করবেন, সকলে হাত তুলে সমর্থন করলেন। এবার দেখি বাপের বেটা কেমন দেখবো। আগামী বছর জলসার আগের দিন পর্যন্ত যারা যারা কোরআন পড়তে পারে না তারা তারা কোরআন পড়া শিখে নেবেন ইমাম সাহেবের কাছে। কি হাত তুলুন তো দেখি। এই দেখুন কটা উঠেছে, হয়েছে 4টে 5টা। তার মানে এ মুসলমান হলো এরা এমন, এরা কোরআন পড়া শিখবে না, জলসা দেবে। তার মানে কি দাঁড়ালো? মাকে ভাত দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যায়। রাগ করবেন না?
বাস্তব বলছি, রাগ করো না বাপ, একদম বাস্তব কথা বলছি। এ মুসলমান হলো এইরকম, এরা মদখোরকে মসজিদ থেকে বের করে দেয়। এরা মদখোর যদি মসজিদে ওঠে, মসজিদ থেকে মদখোরকে বের করে দেয়, আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দেয়। ঠিক না বেঠিক? অসুবিধা হলো না? অসুবিধা হচ্ছে? মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, এ মুসলমান এমন খবরদার নয় বাবা। সুদ খাওয়া কেমন হারাম জানেন? এই পাড়ায় বন্ধন টন্ধন চলছে ভালো? এই মা বোনেরা ভালো করে শুনে নাও, সুদ খাওয়া কিরকম হারাম জানো? সুদের সর্বনিম্ন হারাম হলো মায়ের সাথে জেনা করা, ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। কত কঠিন কাজ, পাপ কাজ, বুঝতে পেরেছেন? বাড়িতে গিয়ে ভাববেন। এ মুসলমান এরা কোরআন পড়া শিখবে না। পয়সা আছে আপনাদের, যাক অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন পড়াটা শিখে নেবেন, কোরআন পড়া শিখে নেবেন বাবা। আমি কোরআন পড়ছি, আপনারা শুনছেন, ভালো লাগছে, কিন্তু আপনি যেদিন নিজে কোরআন পড়তে পারবেন তার থেকে আনন্দ বেশি পাবেন, বেশি আনন্দ ওইটাই নিজে পড়তে পারলে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, যারা যারা কোরআন পড়তে পারেন না তারা তারা কোরআন পড়ে নেবেন ইনশাআল্লাহ। চলুন, আমাদের আলোচনা ছিল কি? জান্নাতি মহিলা, জাহান্নামী মহিলা, তাই তো নাকি? চলুন, কার কার স্ত্রী জান্নাতি, কার কার স্ত্রী জাহান্নামী, কার কার মা জান্নাতি, কার কার মা জাহান্নামী, কার কার বোন জান্নাতি, কার কার বোন জাহান্নামী, কার কার মেয়ে জান্নাতি, কার কার মেয়ে জাহান্নামী, এখানে আজ পরিচয় হয়ে যাবে। আমি বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে নিজেই সিদ্ধান্তটা নিয়ে নেবেন। চলুন আগে জাহান্নামী নারীদের পরিচয়টা দিই। দেখুন, এই গুণগুলো, এই খারাপ অভ্যাসগুলো আপনার মা, বোন, মেয়ে, বউ, মা বোন, মেয়ে, বউ, এই চারজনের মধ্যে আছে কিনা দেখুন। যদি থাকে এই খারাপ গুণগুলো, তাহলে আপনি চোখ বন্ধ করে বলবেন, আমার মা, বোন, বউ, মেয়ে যতই নামাজ পড়ুক, তাহাজ্জুদ পড়ুক, কোরআন পড়ুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি শুনেনি? আমি বলিনি, আল্লাহ নবী বলেছে গো বাপ। শরীর পাক করতে গেলে কি করতে হবে? অজু, গোসল, তায়াম্মুম, বাহ্যিক পাক। আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে না পারলে বলবেন, বাবা আমি বেকার বকা মানুষ নই বাবা, আমি আপনাদের হাতে ধরে বলছি, কথাগুলো একটু মূল্যায়ন করুন। শরীর পাক, শরীরের কি পাক করবেন? তিন রকম পাক হয়। এক নাম্বার অজু, দু নাম্বার গোসল, তিন নাম্বার তায়াম্মুম। অজুর ফরজ কটা? চারটে। কি কি? এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা। কতদূর মুখমণ্ডল ধৌত করবেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত গোটা মুখটাকে ভালো করে ধৌত করতে হবে। যাদের ঘন দাড়ি আছে ভালো করে খেলাল করে নেবেন। যদি একটা লোমের গোড়া শুকনো থাকে অজু হবে না বাবা, ওই অজুতে নামাজ পড়লে কবুলও হবে না। তো এক নাম্বার মুখমণ্ডল ধৌত করতে হবে, অজুর ফরজ চারটে। দু নাম্বার কি? হাতের কনুয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। তিন নাম্বার কি? মাথামণ্ডল মশা করতে হবে। চার নাম্বার কি? পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। এই হলো অজুর চারটে ফরজ। এখন একটা প্রশ্ন করব ছোট্ট। আপনি পেশাব ফিরলেন এক জায়গা থেকে, পায়খানা ফিরলেন এক জায়গা থেকে, ওই জায়গাটাই তিনবার না ধুয়ে আল্লাহ কেন বললো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে আর পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? এইটা শোনার জন্য ওয়াজটা শুনুন। আমি খুব চিৎকার চেঁচামেচি করে বলবো না বাবা, জানি না গ্রামটা শিক্ষার হার কতটা, তবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাপেরা, আপনাদের আচার আচরণই বুঝতে পারবে আমি আপনারা কেমন ব্যক্তি, আমার আচার আচরণে বুঝতে পারবেন আমি কেমন ব্যক্তি। ঠিক না ঠিক? বাহ্যিক কিন্তু বোঝা যায় না মানুষকে, তার আচার ব্যবহারে বোঝা যায়। তো অজুর ফরজ চারটে শুনে ফেললেন। অজু করতে গেলে পানির প্রয়োজন, পানি না পেলে তায়াম্মুম করবেন। তায়াম্মুমের ফরজ কটা? তিনটে। কি কি? এক নাম্বার নিয়ত করা, দু নাম্বার মুখমণ্ডল মশা করা, তিন নাম্বার হাত মশা করা। হয়ে গেল অজু, তায়াম্মুম। এবার আসছি গোসলের ফরজ। গোসলের ফরজ কটা? তিনটে। এটা ভালো করে জেনে নিন। আগে নাপাক থেকে পাক হন, তার বাহ্যিক পাকটা হন। গোসলের ফরজ তিনটে কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকে নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। এই হলো বাহ্যিক পবিত্রতা, তিনটে পদ্ধতি। এবারে আসছি অন্তরের পবিত্রতা।
অন্তরের পবিত্রতা কিরকম? পৃথিবীতে পাপ কাজ করে করে অন্তরটা ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে, পাপী হয়ে হয়ে পাপ করে করে। অন্তরটাকে পরিষ্কার করতে গেলে কি করতে হবে? আল্লাহর ভয়, আল্লাহর কথাগুলো নবীর কথা মোতাবেক জীবনযাপন করতে হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? নবীজি যেভাবে খেয়েছেন সেইভাবে আপনি খাবেন, নবীজি যেভাবে চলেছেন সেইভাবে আপনি চলবেন, নবীজি যেভাবে ঘুমিয়েছেন সেইভাবে আপনি ঘুমাবেন, নবীজি যেভাবে ব্যবসা বাণিজ্য করেছেন আপনি সেইভাবে ব্যবসা বাণিজ্য করবেন। নবীর কথা মোতাবেক জীবনযাপন করতে হবে আপনাকে আমাকে। এখন চলুন একটা একটা করে বলি আপনাদের। বাবা, পৃথিবীতে দুটো দল আছে, একটা হলো আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। কিছু বুঝতে পারছেন? কোরআনে আছে একটা হিজবুল্লাহ মানে হলো আল্লাহর দল, হিজবুল মানে দল, আর হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আর হিজবুল শয়তান মানে শয়তানের দল। তো বাবা, শয়তানের দলেদের কাজ কি? সব সময় মানুষকে পাপ কাজের দিকে নিয়ে যাওয়া। আর আল্লাহর দলের কাজ কি? মানুষকে সর্বদাই ভালো কাজের দিকে নিয়ে যাওয়া। এবারে আসছি আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটি। কটি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, আমরা সবাই তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন না, বলুন বলুন। তা আমি পড়লাম কি করতে আবার? কারণ দুটো। এক নাম্বার বাংলায় অর্থ করে বলে দিলাম, আর দু নাম্বারটা শুনুন। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। তাহলে এমনি এমনি পড়লাম না। চলুন, আল্লাহ পৃথিবীতে মানুষ তৈরি করেছেন। পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আদম। আদম শব্দের অর্থ জানেন? আদম শব্দের অর্থ হলো, মনে রাখবেন, বাদামি। কি বললাম? বাদামি। আর আদম নবীকে আল্লাহ তৈরি করলেন মাটির তিনটে স্তর দিয়ে। কটা স্তর? তিনটে স্তর। ভালো করে শিখে নিন, জেনে নিন। এগুলো অনেকে বলবে না বাপ। এগুলো হলো কি জানেন? কলেজ ইউনিভার্সিটির লেকচার। এগুলো কলেজ ইউনিভার্সিটিতে আমি আলোচনা করি এইসব নিয়ে।